নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কেন বামপন্থী আইনজীবীদের বিকাশবাবুর নেতৃত্বে যে সমস্ত জুনিয়ররা তার হয়ে কাজ করে এতটা ভয় পায় তৃণমূল? এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ কাজরী ব্যানার্জি নিয়ে একটা আপনারা জানেন যে সমস্যা চলছিল এবং একটা কলেজের যে গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসাবে তিনি এবং তার সেখানকার যে অধ্যক্ষা তার সাথে একটা ঠান্ডা লড়াই, আজকে গোহারা হারলেন, ডিভিশন বেঞ্চে গেছিলেন। সব্যসাচীর মুখে আগে একটু শুনে নিন, তারপরে বলি।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছিলেন যে শ্রীমতী কাজরী ব্যানার্জি তার পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি বা কোনো পার্টির পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি যে কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন হয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষায় আগ্রহ, এই ধরনের কোন কাজের সঙ্গে শ্রীমতী কাজরী ব্যানার্জি যুক্ত আছেন নাকি শুধুমাত্র মমতার ভাইয়ের স্ত্রী হিসেবেই একমাত্র তার পরিচয়। আমি এতদিন ধরে বলছিলাম না, কাজরী ব্যানার্জির বাড়ির ঠিকানাটা হচ্ছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। আমি জানি না ওই বাড়িতে কতজন লোক থাকেন, দেখবেন আমি তো মিল পাচ্ছি। কাজরী ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। অভিষেক ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। মমতার যত ভাই আছে বোন আছে তাদের সবারই ঠিকানা হচ্ছে তিরিশের বি। সবাই বাড়িতে থাকে কিনা জানি না, তাহলে মুখ্যমন্ত্রীও মিথ্যে কথা বলেছেন, সব আলাদা আলাদা থাকে। তো ওইটাকে দিয়েই কিন্তু করা হয়েছে।
কাজরী ব্যানার্জি ডিভিশন বেঞ্চে।
ডিভিশন বেঞ্চে মামলা করে সেই মামলাটাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, মামলা হয়নি, ডিসমিস হয়েছে, খারিজ হয়েছে, হেরে গেছেন মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী শ্রীমতী কাজরী ব্যানার্জি, তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দা। তিনি মামলা করেছিলেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে এবং রাজ্য সরকারও তাকে আবার তাদের সমর্থন দিয়েছেন। রাজার বাড়ির লোক মামলা করেছে, রাজ্য সরকার আর কি করবে, তারাও সমর্থন করেছেন। আজকে মামলা হারিয়ে দিয়েছে মহামান্য ডিভিশন বেঞ্চ। মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী কাজরী ব্যানার্জি এবং রাজ্য সরকার একসাথে এ ওকে সমর্থন করে যে মামলা করেছিলেন, আজকে সেই মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। এবং তার থেকেই বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রানী বিড়লা কলেজের প্রশাসনের মধ্যে এই ধরনের ব্যক্তিরা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার বলে বলিয়ান হয়ে তারা যেভাবে ঢুকছেন, তারা যেভাবে অনুপ্রবেশ করে তাদের ভূমিকা পালন করছেন, যারা শিক্ষক, যারা প্রিন্সিপাল, যারা শিক্ষা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন নিচ্ছেন, তার থেকে বোঝা যাচ্ছে সরকারের নীতিটা এই মুহূর্তে কোন দিকে আছে বা সরকার কি চাইছে।
সব্যসাচীর মুখে বিস্তারিত শুনলেন। দেখুন, যেভাবে যে ভঙ্গিতে এই ব্যানার্জি পরিবার পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কর্তৃত্ব স্থাপন করতে চাইছে, এবং সেটা দেখুন কি নক্কারজনক বিষয়, যে প্রিন্সিপাল শিরদাঁড়া সোজা রেখে এই ব্যানার্জি পরিবারের বিরুদ্ধে বা তার একজন সদস্যার বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়ালেন, তার বিরুদ্ধে এফআইআর করলেন এই পুলিশ প্রশাসন, কি নাকি বিরাট বিরাট অভিযোগ রয়েছে। আচ্ছা, আদালত তো রয়েছে, শেষ ভরসা মানুষের। আদালত একেবারে সঙ্গত প্রশ্ন তুলেছে যে এই কাজরী ব্যানার্জি শিক্ষার কোন বিভাগে তিনি জড়িত, একটা পরিচালন সমিতির মাথায়, তাও একটা বিশ্ববিদ্যালয়ের একটা কলেজের, সেখানে শিক্ষার সাথে কোনো রকম সংস্রব না থাকা সত্ত্বেও তিনি মাথায় বসে রয়েছেন। সঙ্গত এবং পার্টিনেন্ট যে প্রশ্ন করেছে আদালতের মাননীয় বিচারপতি, এবং সেটাকেও আবার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে, মানে তাদের মনে হলো যে মনে হয় সিঙ্গেল বেঞ্চে ঠিকঠাক জাস্টিসটা দিল না। শুধু তাই নয়, আপনারা হয়তো অনেকেই জানেন এই বক্তব্যে সব্যসাচী আগের বক্তব্যটা বলেনি, মানে আগের ঘটনাটা বলেনি, সেখানে অ্যাডভোকেট জেনারেল যে বিচারপতি এই মামলাটা দেখছিলেন, তিনি যখন রায় ঘোষণা করতে যাবেন তার আগে তিনি ইন্টারফেয়ার করে বললেন যে না, আপনি এই মামলাটা ছেড়ে দিন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে অ্যাডভোকেট জেনারেল রাজ্যের তিনি এটাতে যে হারছে এবং কাজরী ব্যানার্জি যে একটা কঠিন সমস্যার মধ্যে পড়ছেন সেটা বুঝতে পেরেই তিনি বললেন যে মামলাটা থেকে আপনি অব্যাহতি নেন। কত বড় নক্কারজনক, এইরকমও আমাদের দেখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাম আইনজীবী এই সব্যসাচী এর আগেও তৃণমূলের বিভিন্ন দুর্নীতি, রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি সামনে নিয়ে এসেছেন এবং ভবিষ্যতে আরও এদের বিপদে ফেলার জন্য তৈরি হচ্ছেন। দেখুন, কাজরী ব্যানার্জি তার হলফনামায় যখন ওই নির্বাচনে তিনি দাঁড়িয়েছিলেন কলকাতা কর্পোরেশনের একটি ওয়ার্ড থেকে, সেখানে তিনি তার ইনকামের যে সোর্স সেটা দিয়েছিলেন সমাজসেবা, এবং সেখানে তিন কোটি টাকা দেখিয়েছেন। সমস্ত কিছু সামনে আসবে, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখুন এবং এই সমস্ত প্রতিবেদন অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশের আগে জনমত গঠনের জন্য এই সমস্ত প্রতিবেদন ভীষণ কাজে দেবে। তাই আপনারা যতটা পারবেন এগুলো গ্রাম থেকে গ্রামান্তরে এবং প্রত্যন্ত জায়গায় প্রান্তিক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।